ঠাকুর আনার পথে চন্দননগরের উড়ালপুলে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল তিন যুবকের। শারদীয়ার আগমনীর আনন্দের আবহে ছায়া নামল শোকের। আজ ভোররাতে ঠাকুর আনার পথে চন্দননগরের শঙ্করবাটি পূজা কমিটির গাড়ি পোলবা থানার অধীন অনন্তপুরের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ছয় আরোহী নিয়ে চন্দননগরের উদ্দেশ্যে ফিরছিল একটি চার চাকা গাড়ি। হঠাৎই দুর্ঘটনার জেরে ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই যুবকের। গুরুতর আহত বাকিদের দ্রুত উদ্ধার করে প্রথমে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় সকলকে স্থানান্তরিত করা হয় চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও এক যুবকের মৃত্যু হয়। বর্তমানে আহত তিনজনের চিকিৎসা চলছে। এই হৃদয় বিদারক ঘটনায় শারদীয়া উৎসবের আগেই শোকের ছায়া নেমে এসেছে গোটা চন্দননগর ও শঙ্করবাটি এলাকায়। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার। গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল। হ্যাঁ, তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে সে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থা, সংকটজনক। হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল। ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন মানে লড়াই করছে।
কোথাকার ছেলে ছিল?
হ্যাঁ, শঙ্করবাটি, শঙ্করবাটি।
কি করতে এসেছিল?
হ্যাঁ, শঙ্করবাটি ওখানকার ছেলে।
বলছি, কি করতে এসেছিল?
ওরা ঠাকুর আনতে গেলো, দুর্গা ঠাকুর। হ্যাঁ, দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল টল পান করছিল।
ছিল। শঙ্করবাটি কি?
শঙ্করবাটি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ।
আর ঘটনাটা ঘটেছে আমাদের চন্দ্রনগর ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে নামার মুভমেন্ট হয়েছে।
আচ্ছা।
ইটের গাদা গিয়ে ধাক্কা মারে, ধাক্কা মেরে সঙ্গে সঙ্গে দুজন আপনার স্পট ডেড। আদার্স সবাইকে এখানে নিয়ে আসা হয়। তার মধ্যে চুঁচুড়া একজন আনার পরে স্পট ডেড, একজনকে কলকাতা পিজিতে ট্রান্সফার করে। আর দুজন খুব আহত, মানে খুব সিরিয়াস পজিশন হয়ে আছে।
আচ্ছা, আর তাদের যারা মারা গেছে তাদের নাম কি?
যারা মারা গেছে একজন হচ্ছে ভাস্কর দেবধারা, আর একজন হচ্ছে প্রীতম, আর বাদ বাকি নাম জানি না।
তাদের বয়স কত হবে?
ওই মোটামুটি 28 থেকে সব 30-এর মধ্যে।
কোথায় বাড়ি আপনাদের? এখানে কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে রানাগাছা, পোলবা।
হ্যাঁ,
এটা আমার ভাগ্নি জামাই হয়।
আচ্ছা, কে কে ভাগ্নি জামাই? ভাস্কর।
ভাস্কর হচ্ছে ভাগ্নি জামাই আমার। আর আমিও আমাদের পুজো মণ্ডপে ছিলাম, রাত্রি 1টার সময় ফিরলুম। তারপর টিভি দেখছিলাম, খেলা চলছিল। তারপরে ফোন এলো, এরকম ফোনটা তুললুম। বোন তখন, আমার বোন আর কি ফোন করে, তখন বোন খুব কাঁদছে, বলতে পারছে না কি হয়েছে। পাশে আর একজনকে ফোন করে আমায় বললো এরকম ভাস্কর নেই আর। তারপরে আমরা, আমার দাদা আর আমি, দাদার নাম তারাপদ, আমার নাম গৌতম দেব, রাত্রিবেলা 2টো 10 তখন এদের বাড়ি ফিরলুম আমরা।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি বলতে সেটা সব এরা মারা গেছে, তিনজন মারা গেছে শুনছি আমি। দুজন তো প্রথমেই মারা গেছে, এখন একজন মারা গেছে শুনছি। বাদ বাকি তো সবাই হাড় ফাড় সব ভেঙে গেছে সব শুনছি, এরকম অবস্থা।
ঠাকুর আনতে গেছিলো তো, ঠাকুর আনতে গেছিলো, ঠাকুর আগে চলে এসেছে, ওর ওভারব্রিজে নামবার মুখে পাশে ইট ছিল, বাড়ি হচ্ছে, ধাক্কা মেরেছে। ধাক্কা মারার ফলে দুর্ঘটনা ঘটে গেছে।
কটা নাগাদ ঘটেছে এটা?
এক্স্যাক্ট টাইমটা ওই 1টা 10-15 হয়তো সামথিং এরকম হবে।
মানে কি করে ঘটলো? কি কি নিয়ে কি গাড়ি ছিল ওটা?
ওটা কি ছিল?
ভাঙানো কি গাড়ি ওটা?
Honda Swift.
চার চাকা ছিল তো?
হ্যাঁ, চার চাকা গাড়ি ছিল।
আচ্ছা,
ছজন ছিল গাড়িটার মধ্যে।
গাড়ি ছজন ছিল।
হ্যাঁ, দিয়ে
দিয়ে আসার পথে দুর্ঘটনা ঘটে গেছে।
এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি দুজন স্পট ডেড হয়ে গেছে।
মানে চন্দ্রনাথ হাসপাতালে দুজন স্পট ডেড,
স্পট ডেড, চুঁচুড়াতে একজন ডেড, আর একজনকে এখন পিজি ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা,
আর দুজন এখন ভুগছে ওখানে।